হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে থেকে আমি একটা নতুন সিরিজ স্টার্ট করতে চলেছি অ্যান্ড আজকে থেকে যে গেমটা খেলবো সেই গেমটার নাম হচ্ছে Resident Evil two Remake এটা। অ্যান্ড এই গেমটা আর Resident Evil three গেমটা একদম সেম টু সেম, কারণ এই দুটার ইনসিডেন্ট একদম সেম। তো গাইজ আশা করছি তো গাইজ আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগবে। গাইজ, আমার কিছু প্রবলেমের কারণে আমি ঠিক মতন ভিডিও আপলোড দিতে পারিনি, বাট সমস্যা নাই, আমি এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব। অ্যান্ড আমি আমার কিছু পুরনো সিরিজ যেমন হিটম্যান অ্যাবসলিউশন, তারপরে সানকেন ল্যান্ড, এই দুটো সিরিজও আমি কন্টিনিউ করব। অ্যান্ড আমি হিটম্যানটা বেশ কয়েক মাস আগে খেলেছিলাম অ্যান্ড তারপর থেকে আমি আর কোনো ভিডিও দিইনি হিটম্যানের, বাট ইনশাল্লাহ আমি এখন থেকে হিটম্যানের গেমটাও খেলবো অ্যান্ড আপনার কাছে সেই গেম প্লেটা ভালো লাগবে। তো গাইজ, আমি এখন বেশি কিছু না বলে গেমটা স্টার্ট করে দিই। অ্যান্ড গাইজ, আপনাদের কাছে এই গেমটা ভালো লাগবে আশা করছি। ওকে, তো এখন আমি এটা নিউ গেম করে দিব। অ্যান্ড এখানে গাইজ দুইটা ক্যারেক্টার আছে, একটা হচ্ছে লিওন এস কেনেডি আর একটা হচ্ছে ক্লিয়ার রেডফিল্ড। তো আমি গাইজ এখানে লিওন এস কেনেডি দিয়ে স্টার্ট করব অ্যান্ড মোড থাকবে স্ট্যান্ডার্ড। ওকে, তো এখানে গাইজ গেমস লোডিং নিচ্ছে, লেক লোডিং। ওকে, তো গেম স্টার্ট হয়ে গেছে।
Look, man, I'm serious, okay? I saw this with my own eyes.
And এটা একটা বার্গারের ছবি, I mean এটা একটা burger.
Oh, I believe you, buddy. I believe you. <laughs> Just tell us a story. Tell us a story. Okay, well, it was last Friday night. I was walking home from the bar, and this woman started coming towards me. She was staggering, you know, so I, I figured she was drunk. <laughs>
ওকে, তো এখানে একজন এখানে Drive করছে ট্রাক আর বার্গার খাচ্ছে আর রেডিও শুনছে।
Tell us, be honest now. How many drinks did you have? No, man, I, I barely had a buzz on. Oh, come on.
তো শুনুক, আমরাও শুনি radio.
No, just listen, all right? She got closer, and I got a good look at her. You had to see her eyes, her nose, her whole face. It looked like it was rotting. Yeah. She looked like a corpse. Like a walking corpse, man.
Sounds like my wife.
I've never seen anything like it. I haven't been able to sleep since that night. All right, calm down, buddy. Calm down. Just, hey,
ওকে, তো এখানে গাইজ রেডিও খারাপ হতে শুরু করে দিয়েছে, ঠিকভাবে সিগন্যাল আসছে না।
okay, don't get out there, right? Oh, you got that right.
আর এই যে কিছুক্ষণের মধ্যে Radio শেষ হয়ে যাবে।
Freeze up around these things? Teasing a little. I saw a taxi.
এই যে শেষ radio.
Come on. It's just getting good.
তো রেডিও ঠিক করুক কই। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। অ্যান্ড এই ট্রাকটা শিওর এটাতে, এটার ভিতর গাইজ তেল আর নাহলে গ্যাস নিয়ে যায় এরকম ট্রাকগুলোতে। ওকে, অ্যান্ড সামনে এটা কি আসছে?
I need some sleep.
ও ভাই, এক অ্যাক্সিডেন্ট। আমি শিওর এটা জম্বি। এখন আপনারা হয়তো ভাবছেন যে আমি কীভাবে জানি যে এটা জম্বি, কারণ কি জম্বির গেমে বা মুভিতে এরকম যদি কোনো সিন থাকে তাহলে বুঝে নেবেন যে ওটা শিওর জম্বি। ওকে, তো ট্রাক বেয়ে বেয়ে এখানে রক্ত পড়ছে।
এই ট্রাক আলাটা মনে করেছে যে সে একটা মানুষকে মেরেছে, কিন্তু এই ট্রাক আলাটা জানে না যে একটা জম্বিকে মেরেছে। আর আমি শিওরে মরেনি, দেখা যাবে কিছুক্ষণ পর উঠে একদম ওর ওপর হামলা করে দিবে। এই ব্যাটা তো মনে মনে ভাবছে যে আমি একটা মানুষকে মেরে দিয়েছি, কিন্তু এ তো জানে না যে জম্বি মেরেছে। আর এই যে গ্যাস বলেছিলাম না যে এখনো মরেনি, আরে মেয়েটা একটা জম্বি। এই যে ওকে, তো এখন এই যে এখান থেকে আমার গেম স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড লিওনের আজকে প্রথম দিন রাকুন সিটিতে। ওকে, তো এখানে গ্যাস স্টেশনে থেমেছে শিওর গাড়ির গ্যাস লোড করতে বা পেট্রোল দিতে।
No one's around.
No one's around. Okay, তো এখানে পুলিশের গাড়ি আছে। That's weird.
Weird.
এক মিনিট, ভিতর থেকে আওয়াজ আসছে তাও। আরে ভাই, আরে এখানে কতগুলো রক্ত পড়ে আছে আর জায়গাটা পুরো খালি। এক মিনিট, এই যে এক্সপ্লোর your surrounding. ওকে, তো এখানে কাছে আমাকে চারি সাইড দেখতে বলছে। ওকে, আমি চারি সাইড দেখি। ওকে, তো আমি গাইস এখানে যে এ ডাব্লিউ ডি এস এগুলো হচ্ছে আগে পিছে করার কি, অ্যান্ড শিফট টিপলে দৌড়াবে। এবার বুঝতে পেরেছি, একদম রেসিডেন্ট ইভিল থ্রির কন্ট্রোলের মতনই।
Hello? Anybody there?
ওকে, তো ভিতরে কেউ নাই। আর এখানে লিওন একটা টর্চও পড়ে পেল।
Something's not right.
তো এখানে লিওনকে বলছে ইনভেস্ট করার ইনভেস্টিগেশন করার জন্য। ও ভাই, ভিতর দিয়ে কি স্যার আওয়াজ আসছে? এক মিনিট এক মিনিট, এখানে রক্ত পড়ে আছে অনেকগুলা। এক মিনিট এক মিনিট। ও ভাই, এক জম্বিতে কামড়ে নিয়েছে। কি হলো? এক মিনিট।
Don't move. I'll be back for you.
ওকে, তো এদিকে Guys এখানে তাক করে দেখালো, মানে এইদিকে আঙ্গুল তুলে দেখালো যে হ্যাঁ এইদিকে যেতে হবে। ও ভাই, ভিতর দিয়ে কিন্তু আওয়াজও আসছে। এক মিনিট, কে ধস্তাধস্তি করছে এখানে?
এক মিনিট, আর গেমটা এত ডার্ক করেছে কেন?
Officer, you need help?
এক মিনিট, ও ভাই এখানে পুলিশ অফিসার, শিট, এখানে জম্বিটা পুলিশ অফিসারের ঘাড় কামড়ে নিয়েছে। আর কি ডিটেলসে দেখ, অ্যান্ড কি ডিটেলস করেছে গেমটাতে, যে হ্যাঁ মাংসটা যে তুলে খাচ্ছে জম্বিটা ওটা বুঝে যাচ্ছে। ভাই এত ডিটেলস না করতেও পারতিক।
Freeze! I'll shoot!
এক মিনিট, অ্যান্ড জম্বির গাইজ, জম্বি যদি আগা দিকে দেখেন তাহলে একদম মাথা বরাবর এক গুলি মারবেন। এক মিনিট, আমি শিওর এর জিন দেখা আছে। এক মিনিট এক মিনিট, ও ভাই আর মাত্র চারটা আমার কাছে অ্যামো আছে।
God damn it.
এক মিনিট, মর না রে ভাই, যাক মরে গেছে ভাই রে ভাই। এক মিনিট, এখন আমাকে সম্ভবত এখানকার চাবি নিতে হবে। এক মিনিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওয়াও কি ছবি গো। হ্যাঁ ওকে, তো এখানে গাইজ একটা চাবি পেলাম আমি। ট্যাব টিপে ইনভেন্টরি ওপেন করলাম। অ্যান্ড গাইজ এটা হচ্ছে আমার health bar and escape from the store. তো এখন গাইজ আমাকে এখান থেকে পালাতে বলছে। ওকে পালাই পালাই এখান থেকে ভাই, আমি যত তাড়াতাড়ি পারবো পালাবো। অ্যান্ড আর আশেপাশে কি কিছু আছে? না, এখানে কিছু নয়। অ্যান্ড এক মিনিট, কি বলছে এখানে? Use the key. Okay okay, তো গাইজ আমাকে যে এই কিটা ইউজ করতে হবে এখন। অলরাইট, ওকে। অ্যান্ড ও ভাই সামনে জম্বিটা উঠে গেছে। অ্যান্ড পালা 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 ভাই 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 পালা। আরে ভাই হট এখান থেকে, শিট, আমাকে এক কামড় দিয়ে দিয়েছে। আরে ভাই ছাড় আমাকে, শেষ আমি শেষ আমি শেষ ভাই। এখানে কিছু দেখতেও পাই না, ও যে অন্ধকার। ও ভাই পালা পালা এখান থেকে ভাই, পালা, যত তাড়াতাড়ি পারিস এখান থেকে পালা ভাই। এক মিনিট, এখানে কে এটা?
Don't shoot!
ওকে, তো এখানে একটা ডাউন হতে বলে আর একদম মাথা বরাবর গুলি, শেষ। এই পালা এখান থেকে পালা ভাই।
You all right?
Yeah, I think so. Thanks.
You can thank me later, when we're safe.
ও ভাই আশেপাশে কতগুলো এখানে জম্বি, আর আমরা দুজন আছি, আমরা শেষ।
Holy shit.
আর ও ভাই পিছন দিক, মানে আগার দিকেও জম্বি, পিছন দিকেও জম্বি, শেষ আমরা দুজন ভাই, পালা।
Get in!
ওকে, তো গাইজ এখানে লিওন আর এই যে ক্লিয়ার এখানে পুলিশের গাড়িতে উঠে চলে গেল।
Hold on.
ভাই তোর কাছে তো ভালোই গাড়ি ছিল, হুদায় খাটার আমার গাড়ি কেন নিতে গেলি? ও যাক বেঁচে গেছে এরা।
What the hell is going on?
okay,
I don't know. Hopefully they'll have some answers at the police station.
তো এখানে গাইস ক্লিয়ার বলছে যে কোথায় যাচ্ছ, তখন এই লিওন বলছে যে এখন আমার কাছে কোনো
Wait, you're a cop?
Yeah, Leon Kennedy.
জবাব নাই, কিন্তু পুলিশ স্টেশনে গেলে আর জবাবটা আমরা
You are?
Claire.
পাবো যে এখানে কি হয়েছে।
Claire Redfield.
Claire Redfield,
Live around here?
No. I'm looking for my brother.
এক মিনিট, এর ভাইয়ের কথা বললো না, Chris Redfield.
Well, it's a good thing we found each other.
I think guys আমার মনে পড়েছে যে রেসিডেন্ট ইভিল থ্রিতে যেটা মেন প্রোটাগনিস্ট ছিল, নামটা কি জেনে ভুলে গেলাম, হ্যাঁ জিল, জিলের পার্টনার ছিল ক্রিস রেডফিল্ড, যাকে একটা জম্বিতে কামড়ে নিয়েছিল জিলকে বাঁচাতে গিয়ে, শিওর ওই মনে হয় ওর ভাই। ওকে, তো এখন গাইজ এটা ইন্ট্রো দিচ্ছে, তো দেখ ইন্ট্রো। ওকে, তো এখানে শহর থেকে বাড়িয়ে যেতে, বেরিয়ে যেতে বলছে।
Wide outbreak. Shelter at the Raccoon City Police Station.
ওকে, তো রাকুন সিটি মানে রাকুন পুলিশ সিটি যেটা আছে না আরপিডি, ওটাকে শেল্টার হিসেবে ব্যবহার করতে বলছে।
God, this is so unreal.
পুরো রাকুন সিটি বাদ, পুরো raccoon সিটিতে জম্বিতে এখন ভরপুর।
Police station's not much farther. They'll know something.
Yeah, but what if we're the only ones? What if there's no survivors?
No, they're survivors. It's a big city. There has to be. Looks like we're walking from here.
ওকে, তো এখানে গাইজ থামিয়ে দিল গাড়িটা। অ্যান্ড ও ভাই, দুটো জম্বি মিলে একটা জম্বিকে খাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে। ভাই এখানে যে যাকে পাচ্ছে সে তাকে খাচ্ছে। ও ভাই শেষ, এখানে এদের গাড়িতেও এখানে জম্বিরা হামলা করে দিয়েছে।
Yeah, good call.
Leon?
শেষ শেষ, এরাও শেষ। মিনিট, কি হয়েছে ভাই? ও ভাই পিছন দিক দিয়ে ট্রাক, আর এক মিনিট, এই ট্রাকটা চিনা চেনা লাগছে, ওই যে প্রথমে যে ট্রাকটা দেখালো না ওই ট্রাকটাই, এই যে একে কামড়ে নিয়েছে, বলেছিলাম না যে জম্বি ছিল ওটা।
What the?
There, get out. Get out now!
শেষ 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 শেষ, এক ধাক্কা মারবে আর শেষ। এরা বেরোতেও পারে না জম্বির কারণে। আর এই যে ট্রাক আলাটাও শেষ। এই যে ও ভাই এক ধাক্কা মেরে পুরো গাড়ি মাড়ি ব্লাস্ট। এই যে এখন এই যে এখান থেকে তেল লিক হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়া যাক। ও ভাই শেষ মনে হয়, ক্লিয়ার মনে হয় শেষ। গাড়িতে ওই গাড়িতেই ছিল।
Oh, no.
ও ভাই, আর এই যে বলেছিলাম না যে ওই ট্রাকটা গ্যাসের আর নাহলে তেলের ট্রাক ছিল। শেষ, লিওনের হাড় টাড় সব ভেঙে গেল।
Claire! Claire, are you okay?
Clear clear করছে, ক্লিয়ার তো মরে গেছে শিওর, কারণ গাড়ির ভিতরে ছিল। হ্যাঁ বেচা আছে, ক্লিয়ার বেচা আছে।
Yeah!
যাক
You!
ভাই রে ভাই, এখানে কতগুলো zombie।
Can't stay here, it's not safe.
Go on ahead! I'll meet you at the station!
Okay
I'll be there.
Okay guys, তো এখন বলছে আরে ভাই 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 পালা পালা এখান থেকে পালা পালা।
This is out of control.
ও ভাই এখানে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে এই জায়গাটা, এখান থেকে পালাতে হবে আমাদেরকে। এক মিনিট, কোন দিকে পালাবো? এক মিনিট এক মিনিট, এই যে এই সাইডে আমাদের, এই সাইডে একটা গলি আছে, এই গলি দিয়ে পালাতে হবে শিওর, কারণ ওইদিকে আমি দেখলাম যে ওই যে বন্ধ হয়ে আছে ওই জায়গাটা।
It's everybody.
ও ভাই এখন আমাদেরকে গাইস পুলিশ স্টেশনে যেতে হবে, কারণ পুলিশ স্টেশন ছাড়া কোনো উপায় নাই এখন আমাদের। ওকে ভাই পালা, দৌড়া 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 দৌড়া।
<sighs> There it is.
Okay guys এই যে RPD, যাক ফাইনালি গাইস এখানে আরপিডিতে আমরা পৌঁছে গেছি।
The station.
এখন আমাদেরকে পুলিশ স্টেশনের ভিতরে যেতে হবে। ভাই ভাই রে ভাই কতগুলো জম্বি এখানে। এক মিনিট, ওখানে যাবো আমরা কিভাবে? মানে এদিক দিয়ে যেতে হবে। ওকে তো এই দিক দিয়ে ফাঁকা জায়গা আছে। ও ভাই পালা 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 পালা। যাক ফাইনালি গাইস এখানে আরপিডির ভিতরে ঢুকে গেছি আমরা, রাকুন পুলিশ স্টেশনের ভিতরে। অ্যান্ড এই যে আমরা তালা দরজা লাগিয়ে দিলাম, মেন গেট যেটা ওটাও। এই যে R P D Raccoon police station. Alright, তো এই যে পিছন দিকে সব এখানে জম্বিরা আটকে আছে, আর এখানে যাক প্র্যাকটিস পালা বেঁচে গেছি এখানে আমি। ওকে তো এটা হচ্ছে guys raccoon police department.
Hello? Is anybody here?
এক মিনিট, কেউ নয় এর ভিতরে আমি শিওর। ওকে অ্যান্ড এটা কি ফার্স্ট এড স্প্রে। ওকে তো এটা হচ্ছে ফার্স্ট এড স্প্রে। অ্যান্ড এক মিনিট, এই চাবিটার এখন কোনো কাজ নাই আমার, কারণ এই চাবির কাজ হয়ে গেছে অলরেডি, তো ডিসকার্ড করে দিই আমি। তো এখন আমার হেলথ ফাইন হয়ে আছে, নো প্রবলেম। ওকে এক মিনিট, এটা ছিঁড়তে পারবো না আমি। অ্যান্ড এই জায়গাটা ভালো করে দেখি খুঁজে খুঁজে কিছু যদি পাই এখানে। আর গাইস এখানে আশেপাশে আমি কাউকে দেখতে পেলাম না। আর এক মিনিট, এখানে কিছু অ্যামো পেলাম আমি হ্যান্ডগানের। ওকে রিলোড মার, রিলোড মার। ওকে অ্যান্ড এক মিনিট, আরপিডির এটা মনিটর পুলিশ স্টেশনের, দেখি আর ভিতরে কি দেখায়। ওকে তো C C T V footage.
There has to be someone here.
এক মিনিট, এখানে একজনকে দেখাচ্ছে জিন্দা, যে জম্বির সাথে ফাইট করছে, একটা পুলিশ অফিসার ডেভিড মার্ভিনের নাম বলছে এখানে।
Not. It's in here!
Send reinforcements! East hallway!
ওকে, তো ইস্ট হলওয়ে না কোথায় যেন যেতে বলছে আমাকে, ওখানে এখন আমাকে যেতে হবে আর একে বাঁচাতে হবে sure।
I gotta find that guy.
ওকে, তো গাইজ এখন আমাকে যেটা করতে হবে যে ওই পুলিশ পুলিশ অফিসারকে এখন আমাকে বাঁচাতে হবে। আর এম টিপলে এখানে ম্যাপ অন হবে। ওকে, তো আমাকে কোথায় যেতে হবে? এই যে ওয়াচম্যান রুমে যেতে হবে আমাকে। তো এটার এখানে ম্যাপ হচ্ছে আমাকে প্রথমে গাইজ আমাকে এই যে এখান দিয়ে যেতে হবে, এখান দিয়ে গিয়ে এখান দিয়ে যেতে হবে, অ্যান্ড then এখান দিয়ে গিয়ে এই যে এই ওয়াচম্যান রুমে যেতে হবে। এবার বুঝতে পেরেছি। ওকে, তো এখন দেখি আমাকে এদিক দিয়ে যেতে হবে। কিপ আউট লিখে রেখেছে। আরে ভাই মাত্র এতটুকু খুললো, কি হয়েছে নাকি আর এখানে? ওকে, তো এর ভিতর দিক দিয়ে আমাকে যেতে হবে কোনো রকম করে। ও ভাই কত অন্ধকার এই জায়গাটা, আর রক্তমক্ত পড়ে আছে জায়গাতে। অ্যান্ড রেসিডেন্ট ইভিল থ্রিটা আমি খেলেছি, রেসিডেন্ট ইভিল থ্রি এতটা ডার্ক ছিল না যতটা রেসিডেন্ট ইভিল টু। এই যে খুব রক্তমক্ত ছিটিয়ে ছিটিয়ে পড়ে আছে। ওকে, তো এখানে আমাকে ফিউজ লাগাতে হবে, বাট ফিউজ আমার কাছে নাই আপাতত। ওকে, অ্যান্ড আমাকে সাবধানে খেলতে হবে। এক মিনিট, কি স্যার আওয়াজ হচ্ছে রে ভাই? জম্বি টম্বি এখানে আছে আমি শিওর। ওকে, তো এখানে আশেপাশে কিছুই নাই, কিছু অ্যামো ট্যামো পেলে হতো।
You got this.
ওকে, এক মিনিট, এখানে একটা দরজা। ও ভাই এক মিনিট, এটা মনে হয় লাইট সুইচ। ওকে, তো এখানে সুইচ অন করে দিলাম আমি। অ্যান্ড এক মিনিট, এটা কি আর ওকে ওকে, তো গাইজ এখানে আমি কিছু অ্যামো পেলাম আরও। তো এক রাউন্ডে বারোটা অ্যামো জাস্ট লোড করা যাবে, আর বেশি না। অ্যান্ড এর আশেপাশে আর তেমন কিছু নাই। ওকে, এখানে আমাকে আরও একটু অ্যামো দিলে ভালো হতো। ওকে, টর্চ ওপেন কর। ওকে, এখন আমাকে এই আলমারিটা এদিকে হটাতে হবে। ওকে, তো এখানে লিওন আলমারিটা হটিয়ে দিয়েছে ফাইনালি। অ্যান্ড এখন আমাকে কোন দিকে যেতে হবে ম্যাপটা দেখি। ওকে, তো আমরা এখানে ডান দিকেও যেতে পারবো বাথরুমে সামনে গিয়ে। তো দেখি তো বাথরুমে যাওয়া যাবে কি?
ওকে, হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে, যাওয়া যাবে। ওকে, ও শিট, এখানে টয়লেটে কতগুলো পানি পড়ে আছে। ছি ছি ছি, এক মিনিট এটা ওপেন করে দেখি তো। ওকে, তো এখানে ফার্স্ট এড স্প্রে পেলাম আরেকটা, যাক ভালোই হয়েছে। না এখানে আর তেমন কিছু নাই। অ্যান্ড রেসিডেন্ট ইভিল টু গেমটা আমার কাছে ভালো লেগেছে, বাট প্রচুর ডার্ক হয়ে আছে জায়গাগুলো, অন্ধকার জিনিস বেশি ভালো লাগে না। রেসিডেন্ট ইভিল থ্রি ছিল, ভালোই লেগেছিলো খেলতে আমাকে। অ্যান্ড গাইজ হ্যাঁ, আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি রেসিডেন্ট ইভিল থ্রির পুরো গেম প্লে সিরিজটা দেখতে চান তাহলে আপনারা উপরে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখতে পারেন। আমার ফুল সিরিজ কমপ্লিট করা আছে রেসিডেন্ট ইভিল থ্রির। ওকে, অ্যান্ড ওই যে ওটাই অফিস। মিনিট, এখন আমাকে কোথায় যেতে হবে? ওকে, ডান দিকে ওয়াচম্যান রুমে যেতে হবে। ও ভাই, এখানে কতগুলো লাশ পড়ে আছে, এখানে তিনটা। ও ভাই এক মিনিট, আমাকে এটা এটা কাটার জন্য গাইজ, মানে এই চেনটা কাটার জন্য গাইজ আমাকে এখানে বোল্ট কাটার লাগবে।
Jesus.
এক মিনিট, কীভাবে ওপেন আপ ওপেন আপ করতে বলছে। এক মিনিট, এটা এক মিনিট, এটা খুলবে না, আমাকে এদিকে যেতে হবে। এক মিনিট, এই যে এই যে আইলাম আইলাম আইলাম, থাম।
I'll get you out!
ওকে, তো ওই অফিসারটাই গাইজ যেটাকে আমরা সিসিটিভিতে দেখেছিলাম।
Please! Come here.
Okay, বাড়া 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 বা
Help me! Give me your other hand.
বের হ বের হ বের হ, লিওন টান। ও ছি, কামড়ে কুমড়ে বাদ করে দিল একে। ছি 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 ছি, অবস্থা খারাপ আর। ও ভাই ছি, মানে অর্ধেকই খেয়ে নিয়েছে আর অফিসারের। শিট, বাজাতে পারলাম না আমরা। ও ভাই ধাক্কা ধাক্কি করছে, এখান থেকে আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। অ্যান্ড এর এখানে গাইজ আমরা একটা নোটবুক পেলাম। এক মিনিট, অফিসার নোটবুক। ওকে, তো এখান থেকে গাইজ আমরা বেরোতে পারবো। তো এখান থেকে বেরোতে গেলে গাইজ আমাকে এখানে গডেস স্ট্যাচুর এখানে তিনটা প্লেট লাগাতে হবে শিওর, যেটা আমরা প্রথমে দেখেছিলাম। অ্যান্ড তারপর এখান থেকে নিচে আন্ডারগ্রাউন্ড যেয়ে আমাকে পার্কিং এরিয়াতে যেতে হবে, তাহলে আমরা এখান থেকে বের হতে পারবো। এই যে, অ্যান্ড এখানে আমাদেরকে সব কিছু দিয়ে রেখেছে। অলরাইট, এখন আমাকে যেটা করতে হবে এখান থেকে বের হতে হবে। এক মিনিট, কে ভাই ধাক্কা ধাক্কি করছিস? ও ভাই, ও ভাই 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 ভাই, শেষ শেষ শেষ। আরে ভাই হট, আমার অ্যামো নষ্ট করে দিল তিন চারটা।
মর মর ভাতিজা মর ভাতিজা। এখান থেকে ভাই আমাদেরকে আমাকে পালাতে হবে। ও ভাই ভেঙে ভেঙে বাইরে গেছে এখানে জম্বি। পালা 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 পালা। ও ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট
Jesus! They're everywhere!
ভাই, কত এখানে জম্বি
What the?
ভাই। আমার কাছে আর মাত্র তিনটা অ্যামো আছে, আমাকে সাবধানে। ও ভাই পালা, শিট আমি শেষ। ও ভাই পালা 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 পালা। ও ভাই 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 এক মিনিট, আমাকে কোন দিক দিয়ে যেতে হবে আমি কিছু বুঝতে পারছি না। শিট ভাই কতগুলো জম্বি এখানে। ভাই পালা এখান দিয়ে, পালা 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 পালা। আমাকে এখন কোন দিকে যেতে হবে ভাই, রাস্তায় ভুলে গেছি আমি। এক মিনিট, এখানকার দরজা কখন খুললো? ভাই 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 আগা দিক থেকে হটে যা হটে যা। এক মিনিট, ও ভাই আমি ভিতরে ঢুকে গেছি শেষ। এক মিনিট, এখানে আমি ফার্স্ট ডিসপ্লেটা মেরে দিই। ওকে তো এখানে গাইজ আমি অ্যামো পেয়েছি কিছু, আর মাথার
You bastard.
পিছন দিকে মারবো তাহলে শেষ হয়ে যাবে। এ শিওর।
Son of a bitch.
আরে ভাই মর না। ওকে তো এখানে গাইজ আমি একটা উড প্ল্যাঙ্ক পেলাম। এখন এখান থেকে গাইজ আমি পালিয়ে যাব। এক মিনিট ভাই, রাস্তাও ভুলে গেছি। ওই যে ওটা এক্সিট। হ্যাঁ বেঁচে গেছি ভাই, পালা এখান থেকে, বেরো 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 লিওন, নাহলে তোকে একদম কাঁচা খেয়ে যাবে। ও ভাই এখানে জম্বিতে পা ধরে নিয়েছে আমার। এক মিনিট এক মিনিট, এটা কে আমাকে টেনা বাইর করছে?
Watch out!
হ্যাঁ ও ভাই মাথায় আর কুচলে দিল শাটার দিয়ে। ওকে অ্যান্ড ও ভাই গাইজ এই পুলিশ অফিসারটাকে রেসিডেন্ট ইভিল থ্রিতে দেখিয়েছিলাম, যাকে ক্রিস রেডফিল্ড কামড়ে নিয়েছিল।
You're safe.
ওকে তো লিওন Kennedy নাম, আর ওর নাম Marvin, Marvel কি Marvin Marvin Marvin.
Leon Kennedy. There was another officer I, I couldn't...
Okay
Here. I'm sure you did what you could, Leon.
Does anyone know what started this?
ওকে, তো এখানে লিওন বলছে যে এগুলো কিভাবে শুরু হলো।
And honestly, all you need to know is that this place will eat you alive if you aren't careful.
তো এখানে Marvin বলছে যে এখনও কোনো Clue পাওয়া যায়নি যে কিভাবে এগুলো শুরু হয়েছে, but আমরা তো জানি কারণ আমরা Resident Evil three খেলেছি And এটা শুরু করেছে umbrella
Yeah, well, I was supposed to start last week and I got a call to stay away. I wish I'd come here sooner.
You're here now, though.
Corporation.
That's all that matters.
Okay, Lieutenant, I'm ready.
Hopefully you'll be able to find a way out of this station. That officer you met earlier, Elliot, he thought this secret passageway might do the trick.
ওকে, তো আমাকে একটা নোট দিল, notebook.
This is good news. We can get you to a hospital.
Okay, তো গাইস এখানে লিওন বলছে যে আমাদেরকে হসপিটালে যাওয়া দরকার,
No, no, I am not recovering.
Lieutenant, I'm not just gonna leave you here.
But এখানে গাইস Marvin বলছে যে না, এটা হসপিটালে গেলে কিছু হবে না, এটার ওষুধ নাই।
I'm giving you an order, rookie. You save yourself first. I'd come with you, but I just slow you down.
ওকে, তো এখন লিওন ওকে হসপিটালে নিয়ে যেতে বলছে, বাট এখানে মার্ভিন হসপিটাল যাবে না।
You'll need this.
And এখানে আমাকে একটা Knife দিচ্ছে সম্ভবত, কমব্যাট নাইফ এটা।
Stop. And don't make my mistake.
ওকে, তো এখানে গাইস মার্ভিন বলছে যে আমার মতন মিস্টেক করবি না।
You see one of those things, uniform or not, you do not hesitate. You take it out or you run. Got it?
Yes, sir.
ওকে, তো একে জম্বিতে কামড়িয়েছে, মানে কিছুক্ষণ পর শেষ হয়ে যাবে। Combat knife. Okay, space and attack. Okay, বুঝতে পেরেছি। ট্যাব ওপেন করি, এক্সামিন। ওকে, তো গাইস আজকের ভিডিও এখানেই, অ্যান্ড আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। অ্যান্ড সেকেন্ড পার্ট যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখা যে বেল আইকনটা আছে এটা অল সেট করে দেবেন। অ্যান্ড গাইজ আপনারা যদি আমাকে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে ফলো করতে চান তাহলে আমাকে ফলো করতে পারেন। আমি আমার ফেসবুক পেজে গাইজ নিয়মিত গেম প্লে ভিডিও আপলোড করে থাকি, যেগুলো আমি সচরাচর ইউটিউব চ্যানেলে দিই না। তো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো এক গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।